উঠো, যেদিন আমি কাটিলে সেদিন হয়তো আর বেশি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি সাথে কি কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারবেন না কেন?
ও, এগুলো তালের পিস কত করে?
আমাকে এটা তালের পিস চলতেছে হলো তিন টাকা পাঁচ টাকা জোড়া,
পাঁচ টাকা জোড়া।
আর শহরে দশ টাকা চোখ,
আর তিন দশ। শহরের দাম বেশি, আর শহরে মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা পিস।
শহরে তিরিশ টাকা চল্লিশ টাকা পিস, আর আমরা পাঁচ টাকা জোড়া বেশি। কারণ আছে এর ভিতরে।
তার কারণ
দৈনিক বিক্রি হয় পনেরো বিশ হাজার টাকা,
প্রতিদিন ডেলি
প্রতিদিন পনেরো বিশ হাজার টাকা বিক্রি হয়।
পনেরো বিশ হাজার টাকা তাল বিক্রি হয়।
আর তাল বিক্রি হয়। আর তালের টাকা তো দেওয়া লাগে না, আর তালের টাকা দেওয়া লাগে না।
ও, দাম দাম কম দেখে মানে কাটতে হয় বেশি।
তালের গাছালারা তাল দিয়ে যায়, জমি ক্ষেত নষ্ট হয়।
তার কারণ জমির ক্ষেত নষ্ট হয় দেখে তালের তালালা বা গাছালারা।
হ্যাঁ, গাছালারা টিন ভেঙে পড়ে, এই জন্য টিন নষ্ট হওয়ার জন্য এগুলা কাটে দিয়ে যায়, ক্ষতি হয়।
আচ্ছা, বাইরের জমির ধানের ক্ষেত বা আবাদ করে দিয়ে নষ্ট হয়ে যায়, এই জন্য মানে তালের গাছালারা কোনো টাকা পয়সা নেয় না।
হ্যাঁ, টেকাও দেয় আমাকে, দুইশো করে গাছ পড়ছি টেকাও দেয় দুইশো।
গাছালা গাছালা টাকা দেয়, মানে তালালা টাকা দেয়,
পরশু দিন এরা গাছ কাটছে, টেকা তিনশো দিছে, তালও দিছে, দিয়ে গেছে আবার।
তাই ওই জন্য তালের দাম কম,
হ্যাঁ, এই জন্যই তালের দাম কম, পাঁচ টাকা জোড়া, তিন টাকা পিস।
তিন টাকা পিস, পাঁচ টাকা জোড়া। ও, এই ব্যবসা কতদিন ধরে করেন ভাই?
তালের ব্যবসা আমার বয়স হবে প্রায় পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। তাল কি এইটুকু ছিল না আরো?
না, আরো আসলো, তাল তো বিক্রি করছি। তাল বেচা হয়নি কা?
এখন বাজে প্রায় তিনটা চারটা, মানে সকাল সকাল থেকে তাল বিক্রি করতে।
একটি তাল বসে রাত এগারোটা পর্যন্ত বিক্রি হবে।
ও আচ্ছা
আর যারা ছাড়া গেছে তারা ফিরে আসে।
আচ্ছা, তাল বিক্রি হচ্ছে।
হচ্ছে বাবা।
ও, কত করে পিস এক তাল লাগবে?
একটা তাল বেচছি দুই টাকা, তিন টাকা, চার টাকা, যেরকম তাল সাইজ সেরকম দাম হচ্ছে।
এত দাম কম কেন?
দাম গ্রাম অঞ্চল,
ও, গ্রামে দাম তালের দাম কম না, শহরে তো তালের দাম তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস,
ফলের দাম তিরিশ টাকা। আমরা শহরে গেছি, একটা তালের আটি তাল কাটে একটা আটি বাইর করে পনেরো টাকা বিশ টাকা নেয়, আর আমি এখন বিক্রি করছি তিন টাকা চার টাকা পিস।
তিন টাকা চার টাকা পিস তাল না?
দেখুন কত সুন্দর সুন্দর তাল এখানে আছে।
তাল কতটুকু আনছিলে?
তাল আনছিলাম শো এক দেড়শো পিস, বিক্রি হয়ে গেছে, আছে আরো ধরেন একশো পিস।
বিক্রি হয়ে গেছে?